ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত তৃতীয় স্কন্ধের একবিংশ অধ্যায়ে কর্দম ঋষির তপস্যা ও ভগবানের বরদান। বিদুর জিজ্ঞাসা করলেন, হে মৈত্র, স্বয়ম্ভু মনুর বংশ সাধুজনের কাছে অতি আদরণীয়। ওই বংশে দাম্পত্য ধর্ম অনুসারে প্রজা বৃদ্ধি হয়েছিল। আপনি এখন দয়া করে সেই বংশের কথা বর্ণনা করুন। হে ব্রহ্মণ্য, আপনি বলেছেন যে স্বয়ম্ভু মনুর প্রিয়ব্রত ও উত্তানপাদ নামক পুত্রদ্বয় সপ্তদ্বীপা পৃথিবী ধর্মানুসারে পালন করেছিলেন এবং দেবহূতি নামে তার কন্যার সঙ্গে কর্দম ঋষির বিবাহ হয়েছিল। যম নিয়মাদি যোগলক্ষণযুক্তা দেবহূতির দ্বারা মহাযোগী কর্দম মুনি কয়টি সন্তান উৎপাদন করেছিলেন, সেই সব বৃত্তান্ত শুনতে আমি অত্যন্ত আগ্রহী। আপনি আমাকে দয়া করে বলুন। তদনুরূপ ভগবান রুচি ও ব্রহ্মার পুত্র দক্ষ প্রজাপতিও মনুর কন্যাদের বিবাহ করে তাদের দ্বারা যে প্রকারে প্রজা সকল সৃষ্টি করেছিলেন, সেই সব কাহিনীও আমাকে বলুন। মৈত্র ঋষি বললেন, হে বিদুর, ব্রহ্মা যখন কর্দম ঋষিকে আদেশ করেছিলেন তুমি সন্তান উৎপাদন করো, তখন তিনি 10,000 বছর যাবৎ সরস্বতী নদীর তীরে দীর্ঘ তপস্যা করেছিলেন। কর্দম ঋষি একাগ্রচিত্তে একনিষ্ঠ ভক্তি দ্বারা পূজোপচার দিয়ে শরণাগত বরদাতা ভগবান শ্রীহরির আরাধনা করতে লাগলেন। সত্যযুগ আরম্ভের প্রাক্কালে কমলয়ন ভগবান শ্রীহরি কর্দম মুনির তপস্যায় তুষ্ট হয়ে শব্দ ব্রহ্মময় রূপ ধারণ করে তাকে দর্শন দিয়েছিলেন। ভগবানের সেই অনিন্দ্য সুন্দর মূর্তি সূর্যের মতো দীপ্তি সম্পন্ন ছিল। তার গলায় শ্বেতপদ্ম ও উৎপল বা নীলপদ্মের মালা, স্নিগ্ধ সুনীল অলকাবলিতে তার বদন কমল শোভিত। তার পরিধানে নির্মল বস্ত্র, মস্তকে সুবর্ণমণ্ডিত দীপ্তিময়, কর্ণে দ্যুতি বিচ্ছুরিত কুণ্ডল, করকমলে শঙ্খ, চক্র, গদা ইত্যাদি আয়ুধ। তার এক হাতে লীলাপদ্ম। প্রভুর মধুর মৃদুহাস্য চিত্তহরণ করেছে। তার চরণ কমল গরুড়ের কাঁধের ওপর সংস্থাপিত। লক্ষ্মী দেবী তার বক্ষস্থলে, গলায় কৌস্তুভমণি শোভা পাচ্ছে। আকাশপথে প্রভুর এই মনোহর মূর্তি দর্শন করে মহর্ষি কর্দম নিজের মনস্কামনা পূর্ণ হল মনে করে অত্যন্ত উৎফুল্ল হলেন। তিনি আনন্দিত মনে ভুলুণ্ঠিত হয়ে তাকে সাষ্টাঙ্গ প্রণাম করলেন এবং প্রেম গদগদ চিত্তে কৃতাঞ্জলি পুটে সমধুর স্তুতি বাক্যের দ্বারা ভগবানের স্তব করতে লাগলেন। মহর্ষি কর্দম বললেন, হে স্তুতিভাজন ভগবান, আপনি সমস্ত সত্যগুণের মূলাধার। যোগীগণ উত্তরোত্তর শুভযোনি লাভ করে পরিশেষে যোগযুক্ত হয়ে আপনার দর্শনাভিলাষী হন। আজ আপনার দর্শন লাভ করে আমার নয়ন যুগল সার্থক হল। আপনার শ্রী পাদপদ্ম ভবসাগরতরণ তরণী। আপনার মায়া শক্তির প্রভাবে যারা মুগ্ধ, শুধুমাত্র ক্ষণিক বিষয় সুখের জন্য, যে ক্ষণিক সুখ নরকেও পাওয়া যায়, তারা আপনার চরণ কমল ভজনা করে। কিন্তু হে প্রভু, আপনি তো তাদের প্রার্থিত সেই বিষয় সুখ ভোগ প্রদান করেন। হে স্বামীন, আপনি তো কল্পবৃক্ষ। আপনার শ্রীপাদপদ্ম সকল মনোরথ পূর্ণকারী। আমার হৃদয় কামাচ্ছন্ন। আমিও কোনো উপযুক্ত ও গার্হস্থ্য ধর্মের অনুকূল সহায়িকা শীলবতী কন্যাকে ভার্যারূপে পাওয়ার অভিলাষে আপনার পাদপদ্মে শরণাপন্ন হয়েছি। হে সর্বেশ্বর, আপনি সর্বলোকাধিপতি। নানাবিধ কামবাসনাতে আসক্ত লোকসমূহ আপনার বেদবাণীরূপ রজ্জু দ্বারা বদ্ধ রয়েছে। হে ধর্মমূর্তি, আমিও সেই লোকসমূহের অনুসরণকারী হয়ে কালস্বরূপ আপনার আজ্ঞা পালন রূপ পূজোপহারাদি প্রদান করছি। হে প্রভু, আপনার ভক্তগণ বিষয়ী লোকের এবং তাদের অনুগামী আমার মতো কর্মজড় পশুদের বিন্দুমাত্র গ্রাহ্য না করে আপনার শ্রীচরণ ছত্রছায়ায় আশ্রয় গ্রহণ করে পরস্পরে আপনার গুণকীর্তনরূপ সুধা গান করে নিজেদের ক্ষুৎ পিপাসারূপ দেহধর্ম শান্ত করে থাকে। হে প্রভু, এই কালচক্র বড়ই প্রবল। সাক্ষাৎ ব্রহ্মই এই চক্রের অক্ষদণ্ড স্বরূপ, যাকে কেন্দ্র করে এটি আবর্তিত হচ্ছে। মলমাস ও 12 মাস, এই 13 মাস এই চক্রের অর অর্থাৎ চক্রের নাভি ও নেমি মধ্যস্থিত শলকাসমূহ 360 আহরাত্র এর গ্রান্থিসমূহ, 6 ঋতু এর নেমি অর্থাৎ পরিধি, অনন্তক্ষণ পল ইত্যাদি এর পত্রাকার ধারা, তিনটি চাতুর্মাস্য এর আধারভূত নাভি, তীব্র গতিসম্পন্ন সংবৎসরূপ এই কালচক্র চরাচর সব কিছুকে আকর্ষণ করে তাদের আয়ু হরণ করে ঘুরে চলছে। কিন্তু এটি আপনার ভক্তের পরমায়ুকে আকর্ষণও করতে পারে না, তাই হরণও করতে পারে না। হে ভগবান, মাকড়সা যেমন নিজের শরীর থেকে নিজের জাল রচনা করেন, নিজের ডিম পালন করার জন্য সেই জালকে রক্ষা করে এবং প্রয়োজনের শেষে সেই জাল থেকে বেরিয়ে যায়, সেই রকমই আপনি এক হয়েও বিশ্ব সৃষ্টির উদ্দেশ্য আপনার থেকে অভিন্ন, আপনার নিজ শক্তি যোগমায়াকে অবলম্বন করে সেই মায়া থেকে অভিব্যক্ত নিজ সত্তাদি গুণত্রয়ের দ্বারা স্বয়ংই এই বিশ্ব সৃষ্টি, পালন ও সংহার করে থাকেন। হে প্রভু, এই ক্ষণে আপনি আপনার তুলসী মালামণ্ডিত মায়া পরিচ্ছিন্ন সত্যগুণান্বিত শ্রীমূর্তিতে কৃপা পরবশ হয়ে আমাকে দর্শন দিয়েছেন। আমার মতো ভক্তদের জন্য পার্থিব শব্দস্পর্শাদি যেসব বিষয়বস্তুর আপনি বিস্তার করে থাকেন, সেই সব বিষয়সুখ মায়িক হওয়ায় যদিও আপনার অভিলাষিত নয়, তথাপি পরিণামে হিতকারী হওয়ায় এখন সেটি অভিলাষিত হোক। এখানে কর্দম ঋষি প্রজা সৃষ্টি করার আদেশ পেয়েছেন, তাই কাম যদিও ভগবানের অভিলাষিত নয়, তবুও এই প্রয়োজনেই কর্দম মুনি ভগবানের কাছে সেই কাম প্রবৃত্তির প্রার্থনা করেছেন। হে নাথ, স্বরূপত আপনি নিষ্ক্রিয় হয়েও মায়া দ্বারা সমগ্র সংসারে উৎপাদন সমূহ সৃষ্টি করেছেন এবং আমার মতো ক্ষুদ্র উপাসকেরও সমস্ত ইচ্ছিত বস্ত্র প্রদান করে থাকেন। আপনার চরণ কমলদ্বয় সকলের বন্দনীয়, আমি আপনাকে বারংবার প্রণাম করি। মৈত্র ঋষি বললেন, পদ্মনাভ ভগবান গরুড়ের ওপর বিরাজমান হয়ে কর্দম ঋষির স্তুতি শুনেও ঈষৎ হেসে কটাক্ষ নিক্ষেপ করাতে তার ভ্রুযুগল স্পন্দিত হল। অনন্তর তিনি অমৃত মধুর বাক্যে মুনিকে বলতে লাগলেন। ভগবান বললেন, হে কর্দম, তুমি যে জন্য আত্মসংযম পূর্বক আমার আরাধনা করেছ, তোমার সেই মনোবাসনা জেনে আমি আগে থেকেই তার ব্যবস্থা করে রেখেছি। হে প্রজাপতে, আমার আরাধনা কখনো বিফল হয় না। তার ওপর তোমার মতো যারা একাগ্র চিত্তে নিরন্তর আমার আরাধনা করে, তাদের আরো বেশি ফল লাভ হয়। বিখ্যাত কীর্তি সম্রাট স্বয়ম্ভু মনু ব্রহ্মাবর্ত দেশে বাস করে সপ্তসাগর বেষ্টিতা সমগ্র পৃথিবী শাসন করেছেন। হে বিপ্রবর, হে বিপ্রবর, সেই ধর্মজ্ঞ রাজর্ষি সম্রাট মনু তার মহর্ষি শতরূপাকে নিয়ে তোমার সাথে দেখা করার উদ্দেশ্যে আগামী পরশু তোমার এখানে আসবেন। তার একটি রূপ যৌবন সম্পন্না সুশীলা ও সুগুণান্বিতা কৃষ্ণলোচনা বিবাহযোগ্য কন্যা আছে। হে প্রজাপতে, তুমি সর্বতোভাবে তার উপযুক্ত, তাই তিনি তোমার হাতে সেই কন্যা সম্প্রদান করবেন। হে ব্রহ্মণ্য, বহু বৎসর যাবৎ যে ভার্যার জন্য তোমার মন সমাহিত রয়েছে, এবার শীঘ্রই সেই রাজকন্যা তোমার পত্নী হয়ে অবশ্যই তোমার সেই মনোবাসনা পূর্ণ করে তোমাকে উপযুক্ত সেবা করবে। তোমার বীর্য গর্ভে ধারণ করে সে 9টি কন্যার জন্ম দেবে এবং তারপরে তোমার সেই কন্যাদের দ্বারা লোকরীত অনুসারে মরীচি প্রভৃতি ঋষিগণ পুত্র উৎপাদন করবে। তুমিও আমার আজ্ঞানুযায়ী কর্ম সকল সমকভাবে সম্যকভাবে অনুষ্ঠান করে শুদ্ধ সত্যময়চিত্ত হয়ে সকল কর্মফল আমাতে সমর্পণ করে আমাকেই লাভ করবে। সর্বজীবে দয়া করে তুমি আত্মজ্ঞান লাভ করবে এবং সকলকে অভয় দান করে তোমার নিজের সাথে সম্পূর্ণ জগৎ আমার মধ্যে এবং আমাকে তোমার মধ্যে স্থিত দেখবে। হে মহামুনে, আমিও নিজ অংশকলারূপে তোমার বীর্য বিন্দুতে তোমার পত্নী দেবহূতির গর্ভে অবতীর্ণ হয়ে তৎসংহিতা সাংখ্য শাস্ত্র প্রণয়ন করব। মৈত্র ঋষি বললেন, হে বিদুর, কর্দম ঋষিকে এই বলে ইন্দ্রিয় সমূহ অন্তর্মুখ হলে তবেই যার উপলব্ধি ঘটে, সেই ভগবান শ্রীহরি সরস্বতী নদী পরিবেষ্টিত বিন্দু সরোবর তীর্থ, যেখানে কর্দম ঋষি তপস্যা করেছিলেন, সেখান থেকে নিজ ধামে গমন করলেন। সমস্ত সিদ্ধেশ্বরীগণই ভগবান সিদ্ধ মার্গের বৈকুণ্ঠ মার্গের প্রশংসা করেন। কর্দম ঋষির সম্মুখেই তিনি নিজ লোকে গমন করলেন। সেই সময় মুনিগণ সাম গান করতে লাগলেন। গরুড়ের ডানা সঞ্চালনে উত্থিত বায়ুর দ্বারা সেই সামগান চতুর্দিকে ব্যাপ্ত হয়ে ঝঙ্কারিত হতে লাগলো, আর ভগবান শ্রীহরি সেই সামগান শুনতে শুনতে গমন করলেন। হে বিদুর, ভগবান শ্রীহরি প্রস্থান করার পর মহর্ষি কর্দম শ্রীহরির উপদিষ্ট সময়ের জন্য প্রতীক্ষা করে বিন্দু সরোবরের তীরেই অবস্থান করলেন। হে বীরপ্রবর, এদিকে স্বয়ম্ভু মনু মহর্ষি শতরূপাকে নিয়ে সুবর্ণমণ্ডিত রথে আরোহণ করে নিজ কন্যাকে সেই রথে বসিয়ে পৃথিবী ভ্রমণ করতে করতে ভগবান শ্রীহরির নির্দিষ্ট দিনে সমপরায়ণ মহর্ষি কর্দমের আশ্রমে এসে উপস্থিত হলেন। সরস্বতী নদীর জলে পূর্ণ বিন্দু সরোবর হচ্ছে সেই স্থান যেখানে শরণাগত কর্দম মুনির প্রতি অতীব করুণা কাতর হয়ে শ্রী ভগবানের চোখ থেকে অশ্রুবিন্দু পতিত হয়েছিল। ওই তীর্থ বড়ই পবিত্র। এই সরোবরের জল রোগনাশক ও অমৃতের মতো সুস্বাদু। মহর্ষিগণ এই জল সর্বদা সাদরে ব্যবহার করে থাকেন। সেই বিন্দু সরোবর বহুতর পবিত্র বৃক্ষ লতাদিতে পরিবেষ্টিত ছিল।
সেই সব বৃক্ষ লতাদির মধ্যে বিভিন্ন বিচিত্র রবকারী মৃগ ও পক্ষী বাস করত। সরোবর সন্নিহিত ভূভাগ সব ঋতুর ফুলস্পতি সম্ভারে সমৃদ্ধ ও বনশ্রেণীর বিচিত্র শোভায় শোভিত ছিল। সেই স্থান মদমত্ত পক্ষীদের কলরবে মুখরিত, ভ্রমরেরা যেখানে মধুগন্ধে মুগ্ধ হয়ে উদভ্রান্তের মতো বিচরণরত, মত্ত ময়ূরেরা নাট্যসমূহের মতো নৃত্য বিলাসে রত, মত্ত কোকিলগণ যেন বন্য শোভা দর্শনের জন্য কুহু কুহু রবে একে অপরকে সাদর আহ্বান জানাচ্ছেন। সেই আশ্রম কদম্ব, চম্পক, আশোক, করঞ্জ, বকুল, অশন, কুন্দ, মন্দার, কুটজ ও ছোট আমগাছে অলঙ্কৃত ছিল। সেই কারণ্ডব, পাতিহাঁস, প্লব, হংস, রাজহাঁস, কুরর, জলকোক্কট, সারস, চক্রবাক ও চাকর পাখিদের মনোহর কূজনে মুখরিত ছিল। হরিণ, শূকর, সজারু, গবয়, নীলগাঙ্গ, হাতি, গোপুচ্ছ, বানরবিশেষ, সিংহ, মর্কট, নকুল, কুম্ভীরমৃগ প্রভৃতি নানাবিধ পশুগণও সেই আশ্রমে বিচরণ করত। আদিরাজ স্বয়ম্ভু মনুর কন্যাসহ শ্রেষ্ঠ তীর্থস্বরূপ সেই আশ্রমে প্রবেশ করে দেখলেন যে মুনিবর কর্দম অগ্নিতে হোম সম্পাদন করে আসনে উপবিষ্ট রয়েছেন। দীর্ঘকাল কঠোর তপস্যায় ব্যাপৃত থাকাতে তার শরীরের বিশেষ দীপ্তিসম্পন্ন ও শ্রী ভগবানের সন্দেহ দৃষ্টিপাত আর তার অমৃত মাধুর্যপূর্ণ বাক্য শ্রবণের ফলে তার শরীর দীর্ঘ কৃচ্ছ সাধনেও তাদৃশ কৃশ হয়নি। তিনি উন্নতকায়, পদ্মপলাশলোচন, তার মস্তকে জটা সুশোভিত, পরিধানে চিরবসন। মনু তার কাছে গিয়ে দেখলেন মার্জনাদি শূন্য, মহামূল্য রত্ন যেমন মলিন দেখায় মুনিকেও তেমন দেখাচ্ছিল। অনন্তর মহর্ষি কর্দম রাজর্ষি স্বয়ম্ভু মনুকে নিজের পুণ্যকুটিরে এসে প্রণাম করতে দেখে রাজর্ষিকে আশীর্বাদের দ্বারা অভিনন্দিত করলেন, যথোচিত উপচারে তার স্বাগত সৎকার করলেন। আদিরাজ মনু কর্দম মুনির সৎকার গ্রহণ করে সংযতভাবে উপবেশন করলে ভগবানের আদেশ স্মরণ করে মহামুনি কর্দম মধুর বাক্যে মনুর প্রীতি উৎপাদন করে এই প্রকার বললেন।
মহারাজ, আপনি ভগবান বিষ্ণুর পালিকা শক্তি স্বরূপ, তাই আপনার এই পর্যটনের উদ্দেশ্য হচ্ছে শিষ্টের পালন ও দুষ্টের দমন। আপনি সাক্ষাৎ বিশুদ্ধ বিষ্ণু স্বরূপ এবং ভিন্ন ভিন্ন কার্য সম্পাদনের জন্য সূর্য, চন্দ্র, অগ্নি, ইন্দ্র, বায়ু, যম, ধর্ম ও বরুণাদি রূপ ধারণ করে থাকেন। আপনাকে প্রণাম করি। আপনি রত্নখচিত জয়শীল রথে আরূঢ় বজ্রের মতো টাঙ্কারশালী ভীষণ ধনুকে টাঙ্কার দিয়ে রথধ্বনিতেই পাপীদের ভীতি উৎপাদন করেন এবং আপনার সৈন্যদের চরণাঘাতে বিদীর্ণ ভূমগুলোকে কাঁপিয়ে নিজের বিশাল সৈন্য সামন্ত নিয়ে সূর্যের মতো পৃথিবী পর্যটন করেন। আপনি যদি তা না করেন তাহলে বর্ণাশ্রমসমূহের সংস্থাপক ভগবদ্বিহিত বিধিনিষেধাত্মক ধর্মমর্যাদা দস্যুরা কবে নষ্ট করে দিত এবং বিষয়লোলুপ মানুষেরা নিরঙ্কুশ অর্থাৎ শাসনহীন হয়ে অধর্মের প্রসার ঘটাত। আপনি যদি নিশ্চিন্ত হয়ে অবস্থান করেন তবে এই লোক সকল দুরাচারীদের কবলে পড়ে বিনষ্ট হয়ে যাবে। তবুও হে বীরবর, কি প্রয়োজনে আপনার এই সময় এখানে আগমন তা আমি জানাতে ইচ্ছা করি। আমাকে যা আদেশ করবেন অকপট চিত্তে প্রসন্নভাবে সেই আজ্ঞা আমি পালন করব। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের একবিংশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।